আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে অনলাইন লাইভ ম্যাথমেটিক্স ক্লাসে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমরা 9.1 অধ্যায় সর্বশেষ শেষ করে দিয়েছিলাম সৃজনশীল করার মাধ্যমে। আসলে আরো প্র্যাকটিস করতে হবে, সৃজনশীলের তো কোনো শেষ নাই। সৃজনশীল আরো অনেক সৃজনশীল বোর্ড এবং স্কুল দেখে প্র্যাকটিস করতে হবে। আমরা আজকে শুরু করছি দ্বিতীয় অধ্যায় সেট, 2.1 অধ্যায়, অনুশীলনী 2.1, 31 নম্বর পৃষ্ঠা, পৃষ্ঠা নম্বর 31। এই অধ্যায়ের নাম হবে সেট ও ফাংশন। ফাংশনের অংশটা সেমিস্টারে সম্ভবত নাই, তবে তোমাদের অ্যাসাইনমেন্টটা দিয়েছে, তাই অ্যাসাইনমেন্টটা একদম সলভ করে দিতে হবে। তো সেট, সর্বপ্রথম আমরা একটু জানি যে সেটটা কি জিনিস। সেট এই শব্দটা আমাদের দৈনন্দিন জীবনে আমরা অনেক ব্যবহার করি, অনেক। আমরা কারো অনুষ্ঠানে উপহার নিয়ে যাওয়ার জন্য দোকানে গিয়ে বলি যে একটা ডিনার সেট দেন, একটা টি সেট দেন, একটা গ্লাস সেট দেন, এরকম আমরা সবসময় সেট শব্দটা ব্যবহার করি। কাপড় কিনতে গেলেও আমরা বলি যে একটা সেট দেন, এক সেট কাপড় দেন, সেট। মোবাইল কিনতে গেলে আমরা বলি মোবাইল সেট দেন। তো সেট মানে আসলে কি? এই যে আমরা যে বাস্তবে এত সেট ব্যবহার করি, সেট মানে হচ্ছে নির্দিষ্ট কিছু জিনিসের, কিছু বস্তুর সংগ্রহ। সেটা বাস্তব জগৎ হতে পারে, চিন্তা জগৎ হতে পারে। নির্দিষ্ট কিছু বস্তুর সংগ্রহ করাটাকে বলা হয় বা সমাবেশ করাটাকে বলা হয় সেট। আমরা যখন বলছি এক সেট, তার মানে সেখানে শুধু একটা নাই, সেখানে অনেকগুলো মিলে একটা সেট করা আছে। একটাও যদি থাকে তো একটাকেও আবার একটা কভারিং করে সেট করা আছে। সেট মানে হচ্ছে সবকিছুকে এক জায়গায় করে বাইন্ডিং করা থাকবে বা কভারিং করা থাকবে, সেট। তো আমরা যখন বলি যে একটা ডিনার সেট দেন, তো ডিনার সেট মানে কি শুধু একটা বাটি?
No sir.
বরং ডিনার করতে যা কিছু লাগে সবকিছু মিলেই একটা প্যাকেটিং করে বড় একটা প্যাকেটের মধ্যে দিবে, সেটা হচ্ছে একটা সেট। মোবাইল মানে কি শুধুমাত্র একটা মোবাইল, তার সাথে কিছুই থাকবে না, চার্জার থাকবে না, ইয়ারফোন থাকবে না, তারপরে আরো কি লাগে, ব্যাটারি থাকবে না, তাহলে মোবাইল হবে, মোবাইল সেট হবে?
No sir.
Mobile set মানে কিন্তু মোবাইলের সাথে আরো আনুষঙ্গিক যা লাগে সবকিছু মিলে একটা প্যাকেটিং এর মধ্যে প্যাকেট করা থাকে, সেই প্যাকেটের মধ্যে মোবাইলের সেট থাকে। সেট মানে হচ্ছে অনেকগুলো জিনিস এক জায়গায় করে একটা সেট। আমরা মানুষ, আমরাও কিন্তু একটা সেট। আমাদের মাথা থেকে পা পর্যন্ত অনেক রকম অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে কিন্তু আমরা সব মিলে একটা সেট। আরেকজনের অঙ্গ প্রত্যঙ্গ সবকিছুর আকার আকৃতি সবকিছু আলাদা। তো এই পুরাটা হচ্ছে একটা সেট। এটা ধরো আমার হাত, এটা নিচে আমার পা, আমার মাথা, সব মিলে পুরা সেটটা মিলে হচ্ছে আমি। তাহলে সেট মানে কি? সেট মানে এটা গণিতের বইয়ের ভাষায় সেটের সংজ্ঞা হচ্ছে বাস্তব বা চিন্তা জগতের বস্তুর সুসংজ্ঞায়িত বা সুনির্দিষ্ট সংগ্রহ, সুনির্দিষ্ট সংগ্রহ অথবা সমাবেশ।
স্যার, এই সংখ্যাটা কোথায় আছে?
সংজ্ঞাটা একেবারে অনুশীলনের শুরুতে আছে, দ্বিতীয় অধ্যায়ের শুরুতে। এটা 200, এটা হচ্ছে 21 পৃষ্ঠা, শুধু 21 পৃষ্ঠা। সেট কি লেখা আছে? বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। অনেকে বই এখনো পাওনি, এজন্য সমস্যা হবে, আমি লিখে দিচ্ছি।
স্যার, স্কুলে কি বই হয়েছে?
বইয়ের চাহিদা নেওয়া হয়েছে, বই আসলে জানানো হবে। বাস্তব বা চিন্তা জগতের
বাস্তব বা চিন্তা জগতের
সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা
সমাজ বা সংগ্রহকে
সেট বলে। যেমন উদাহরণ এখানে দেওয়া আছে, যদি কেউ বই নিতে যাও ভর্তি হওয়ার পরে গিয়ে বললে যে আমাকে বই দেন, নবম দশম শ্রেণীর এক সেট বই দেন, তো নবম দশম শ্রেণীর যতগুলো বই লাগবে তোমার 10টা 12টা বা 14টা বই, সবগুলো আলাদা করে বাছাই করে সংগ্রহ করে এক জায়গায় রেখে বাছাই করা আছে। এই টোটালটাকে তখন কি বলা হচ্ছে? নবম দশম শ্রেণীর বইয়ের সেট। শুধু একটা বই দুইটা বই এটা কিন্তু সেট না, ওগুলো হচ্ছে সেটের এক একটা উপাদান। একটা বই হচ্ছে সেটের উপাদান। যতক্ষণ পর্যন্ত ওই একটা বই হোক, একটা বইকে যদি আবার বাইন্ডিং করা হয়, একটাই মনে করো মলাট দিয়ে বাইন্ডিং করে দিলাম, তাহলে একটা বই দিয়ে সেট হয়ে যাবে। কিন্তু শুধু স্বয়ং বইটা সেট না, স্বয়ং বইটা হচ্ছে সেটের এক একটা উপাদান।
এটা একটা উদাহরণ, এরকম উদাহরণ বাস্তবে অনেক ভর্তি। পুরো মোবাইলের প্যাকেটের মধ্যে যা কিছু থাকে সব মিলে হচ্ছে একটা মোবাইল সেট। কিন্তু এক একটা অংশ, হেডফোন এটা একটা ওই মোবাইল ফোনের যে সেট, সেই সেটের একটা উপাদান। এইভাবে ব্যাটারি একটা উপাদান, তারপরে চার্জার একটা উপাদান, মেমোরি কার্ড যদি দেয় মেমোরি কার্ড একটা উপাদান, সব মিলে হচ্ছে একটা সেট। আবার একটা বই দেয়, গাইড একটা বই দেয়, স্ক্রিন পেপার দেয় অনেক সময়। তো এইগুলো সব হচ্ছে এক একটা উপাদান। সব উপাদানকে এক জায়গায় করে যখন এটা একটা প্যাকেটিং করা হলো, এটা বাইন্ডিং করা হলো, তখন এটার নাম হচ্ছে সেট। আচ্ছা, এবার সেটের জন্য কি কি বিষয় দরকার হয়? সেটের মধ্যে এক নম্বর বিষয় হচ্ছে আমরা কি নিব আর কি নিব না এটা নির্দিষ্ট করতে হবে। সেটা বাস্তব জগতের হতে পারে অথবা চিন্তা জগতের হতে পারে। মনে করো আমরা চাচ্ছি যে 1 থেকে 5 পর্যন্ত সংখ্যা নিব। তো আমরা 1 থেকে 5 পর্যন্ত সংখ্যা এটা যে নিব, এটা কি করলাম, এটা আমরা সংজ্ঞায়িত করলাম, নির্দিষ্ট করলাম যে 1 থেকে 5 পর্যন্ত নেব। এই যে সুসংজ্ঞায়িত, এটা মানে হচ্ছে আমরা নির্দিষ্ট করে দিলাম যে 1 থেকে 5 পর্যন্ত কি নেব, স্বাভাবিক সংখ্যা নিব, ক্রমিক সংখ্যা 1 2 3 4 5, এই 5 জনকে নিব। তো সংখ্যা তো অনেক আছে, আরো 6 আছে, 7 আছে, অনেক হাজার হাজার কোটি কোটি সংখ্যা আছে, অগণিত সংখ্যা। এর মধ্যে থেকে এই যে 5টা সংখ্যাটাকে আমরা নিতেছিলাম, এই 5টা সংখ্যাকে আমাদের কি করতে হবে, আলাদা করতে হবে। 1 2 3 4 5, এই 5টা সংখ্যাকে আমরা ওখান থেকে আলাদা করলাম। এই আলাদা করাটাকে বলা হয় কি, সমাবেশ বা সংগ্রহ, সমাবেশ বা সংগ্রহ। আর আমি যে 1 থেকে 5 পর্যন্ত নিব, এটা নির্দিষ্ট করে দিলাম যে 1 থেকে 5 পর্যন্ত ক্রমিক সংখ্যা নিব, এটাকে কি বলা হয়, সুসংজ্ঞায়িত। এটাকে বলে সুসংজ্ঞায়িত। আর সেগুলোকে আমি যে নিয়ে এই যে আলাদা করলাম, অনেক সংখ্যার মধ্যে থেকে নিয়ে আলাদা করলাম, এটার নাম কি, সমাবেশ বা
সমাবেশ বা সংগ্রহ।
তো এইটাকে বলছে সেট। কিন্তু কিছু সমস্যা আছে। এখন সংখ্যাগুলো
স্যার, সেকেন্ড ব্র্যাকেট তো দিতে হবে।
আচ্ছা দাঁড়াও, সংখ্যাগুলো পাশে রাখলাম, এটা এখন কত মনে হচ্ছে?
স্যার।
345 মনে হচ্ছে না?
স্যার, সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে এক একটার।
সেকেন্ড ব্র্যাকেট তো দিতে হবে, তার আগে কি করতে হবে? কমা দিতে হবে, কমা। সেটার উপাদানগুলোর মাঝখানে কি দিতে হবে?
কমা দিতে হবে।
কমা না দিলে কত মনে হচ্ছে? 12345 মনে হচ্ছে। আমরা কি আসলে 12345 নিয়েছি, নাকি আমরা 1 2 3 4 5 এই 5টা সংখ্যা নিয়েছি?
এই জন্য কি করতে হবে, মাঝখানে কমা দিতে হবে।
কমা।
কমা দিয়ে উপাদানগুলোকে পৃথক করতে হবে বা উপাদানগুলোর মাঝখানে কমা দিতে হবে। আচ্ছা, কমা দিলাম আর হয়ে গেল। এটাকে এখন একটা সেকেন্ড ব্র্যাকেটের মাধ্যমে বাইন্ডিং করতে হবে, প্যাকেটিং করতে হবে। সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শুরুতে এবং শেষে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এটাকে ক্লোজ করে দিলাম। এখন এই যে একটা সেট হলো, এখন এই সেটের নাম দিতে হবে, সেটের একটা নাম দিতে হবে। সেটের নাম ইংরেজি ছোট হাতের অক্ষর দিয়ে না বড় হাতের অক্ষর দিয়ে?
বড় হাতের।
বড় হাতের অক্ষর দিয়ে স্যার।
বড়।
বড় হাতের অক্ষর দিয়ে।
তাহলে এটা আমার নাম দেওয়া হচ্ছে বড় হাতের এ। এখন এটা পরিপূর্ণ একটা সেট হলো। এখন একটু খেয়াল করে দেখো তোমরা, পাঁচটা বিষয় রয়েছে। এক নাম্বার হচ্ছে আমরা নির্দিষ্ট করেছি কি নিব, সুসংজ্ঞায়িত করেছি, নির্দিষ্ট করেছি কি নিব, বাস্তব অচিন্তা জগৎ থেকে আমরা কি নিব, এক নাম্বার নিয়েছি। দুই নাম্বার হচ্ছে যেগুলো নিলাম সেগুলোকে আমরা পৃথক করলাম, মানে এক আলাদা করলাম, অনেক সংখ্যার মধ্যে আলাদা করলাম, মানে স্বয়ং নিয়ে নিলাম। কি নিব একটা চিন্তা করেছিলাম, এই 1 থেকে 5 পর্যন্ত নিব, তারপরে ওগুলোকে নিয়ে নিলাম, একবারে নিয়ে আলাদা করলাম। এটা হচ্ছে সমাবেশ বা সংগ্রহ। তিন নাম্বার হচ্ছে এই উপাদানগুলোর মাঝখানে কি দিলাম,
কমা দিলাম।
কমা দিলাম, তিন নাম্বার। চার নাম্বার হচ্ছে
সেকেন্ড ব্র্যাকেট দিয়েছি।
সেকেন্ড ব্র্যাকেট,
আর পাঁচ নাম্বার হচ্ছে নামকরণ, ইংরেজি বড় হাতের।
একটা নাম দেওয়া স্যার।
তাহলে এই পাঁচটা হচ্ছে সেটের নিয়ম, সেট এই পাঁচটা নিয়ম মেনে চলে। আচ্ছা, এবার আমরা একটু বাস্তব উদাহরণে যাই, তোমাদের তাহলে আরো বুঝতে সুবিধা হবে। আমরা এরপরে অঙ্কে চলে যাব এবং অঙ্ক করতে করতে এক একটা জিনিস আমরা জানবো, আমরা সেট সম্পর্কে কিছুটা ধারণা হোক। মনে করো একজন চাচ্ছ যে কোন একটা অনুষ্ঠানের জন্য, বিবাহ অনুষ্ঠান বা কোন একটা অনুষ্ঠানের জন্য একটা গিফট কিনবে। তো দোকানে গেলে, গিয়ে বললে যে আমি একটা গিফট কিনবো, আমাকে একটা গিফট দেন। দোকানদার তখন কি জিজ্ঞেস করবে যে আপনি কি কিনতে যাচ্ছেন, তা জিজ্ঞেস করবে না, আমার দোকানে তো অনেক কিছু পড়ে আছে, অনেক কিছু, আপনি কি কিনতে যাচ্ছেন? তখন তাকে ফার্স্ট কি বলতে হবে? ফার্স্ট বলতে হবে যে আমাকে এই জিনিসটা দেন, ডিনার সেট দেন।
Recording in.
নির্দিষ্ট করে দিতে হবে না যে কি নিব,
জি স্যার।
জি স্যার, কাপ সেট, বাটি সেট, এগুলো তো বলতে হবে।
ডিনার সেট দেন। আচ্ছা, ডিনার সেটে তো অনেক পড়ে আছে, আরো নির্দিষ্ট করতে হবে কোন ডিনার সেটটা নেবেন, এটা না ওইটা। তখন অনেক ডিনার সেটের মধ্যে তুমি বললে যে এই সেটটা দেন। মানুষকে দেখানোর জন্য সবকিছু বাহির ওপেন করা আছে, সেট কিন্তু একবারে করা নাই। ডিনার সেটের যে জিনিসপত্র আছে সেগুলো সব ওপেন। তো বললে যে এই ডিজাইনের গুলো আমাকে দেন। তো ওই ডিজাইনের অনেক ছিল এক জায়গায় গোডাউনের মধ্যে। তো ওখান থেকে এখন কি করবে, সেগুলো বাছাই করে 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 ওই ডিজাইন গুলো বাছাই করে করে নিয়ে আসবে না।
Yes sir.
জি স্যার।
এক নম্বর আমি নির্দিষ্ট করে বলে দিলাম যে আমাকে এই ডিজাইনের ডিনার সেট দেন, আমি পুরস্কার দিলাম, কি বলে উপহার দেব। দুই নাম্বার হচ্ছে তখন ওই যে তাদের যে যে কাজের ইয়াটা আছে, দোকানের যে কাজ করে, সে ওই ডিজাইনের সবগুলো একবারে ধরো 40টা বা 30টা পুরো সেট সংগ্রহ করে নিয়ে এসে রাখলো। কাঁচের মনে করেন ডিনার সেট, কাঁচ। তো কাঁচ কি একটার উপরে একটা রাখলে কাঁচ কি ভেঙে যাবে না?
Yes sir.
এখন প্রত্যেকটা যে সাজাচ্ছে, সুন্দর করে সাজাচ্ছে, তো মাঝখানে কি দিচ্ছে?
Yes sir.
মাঝখানে কাগজ বা নরম কিছু দিচ্ছে যাতে ভেঙে না যায়। প্রত্যেকটার মাঝখানে নরম জিনিস দিয়ে দিয়ে একটার উপর একটা রাখলো। এটাই হচ্ছে আমাদের যে কমা দিয়ে পৃথক করার মতো, কমা দিয়ে প্রত্যেকটা উপাদানের মধ্যে পৃথক করে দিলাম যেন একটা আরেকটার সাথে না লেগে কোনো সমস্যা সৃষ্টি না করে। আচ্ছা, এরপরে কি করবে? তিন নাম্বার হচ্ছে, চার নাম্বার কাজ করবে কি, যে একটা সুন্দর প্যাকেট নিয়ে এসে প্যাকেটের মধ্যে ঢুকিয়ে প্যাকেটটা একবার কালারিং পেপার দিয়ে বাইন্ডিং করে দিবে, তাই না? আমরা যে সেকেন্ড প্যাকেট দিলাম, দিয়ে বাইন্ডিং করে দিলাম। পাঁচ নাম্বার কি কাজ করবে? ওই উপরে একটা উপহারের জন্য তোমার নাম লেখা যাবে যে অমুকের পক্ষ থেকে এটা উপহার, একটা কার্ড লিখে দিবে না উপরে, একটা কার্ড।
Yes sir.
এই কার্ডটাই হচ্ছে আমাদের নাম, সেটের নাম। দেখো বাস্তব জীবনে কিন্তু আমরা এই পাঁচটা কাজই করি, একটা সেট তৈরি করতে গেলে পাঁচটা কাজই করি যাতে সেটটা সুন্দরভাবে হয়। কোনো একটা কাজ যদি আনকমপ্লিট থাকে তা দেখবে যে সঠিকভাবে কাজটা হয়নি। তো এই হচ্ছে আমাদের সেট সম্পর্কে প্রাথমিক ধারণা। বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তু সমাবেশ বা সংগ্রহকে সেট বলা হয়। চিন্তা জগৎ মানে যেগুলো আমরা বাস্তবে মানে সরাসরি দেখতে পাই না, পরিমাপ করতে পারি না, এরকম বিষয়। এরকম বিষয় নিয়েও যদি সেট করা হয় তাহলে সেটাও সেট হবে। এখন সেটকে প্রকাশ করার পদ্ধতি কয়টা? সেটকে কিভাবে লেখা যায় বা প্রকাশ করা যায়?
স্যার দুই ভাবে প্রকাশ করা যায়।
দুইটি।
একটা হচ্ছে তালিকা পদ্ধতি।
দুইভাবে।
এই পদ্ধতি যেটা আমরা করেছি এটার নাম হচ্ছে তালিকা পদ্ধতি। তালিকা পদ্ধতিতে প্রত্যেকটা উপাদানকে উল্লেখ করতে হয়, কমা দিয়ে দিয়ে প্রত্যেকটা উপাদানকে কি করতে হয়? উল্লেখ করতে হয়। আরেকটা পদ্ধতি আছে হচ্ছে গঠন পদ্ধতি। গঠন পদ্ধতিতে কি করতে হয়? গঠন পদ্ধতিতে উপাদানগুলো উল্লেখ না করে তাদের সম্পর্কে একটা সূত্র বা একটা সংজ্ঞা দেওয়া হয়। ধরো আমরা বললাম হচ্ছে x such that x যোগ x হচ্ছে এলিমেন্ট অফ n, কমা 1 থেকে 5 পর্যন্ত। এখানে আমরা এটা না লিখে একবারে লিখতে পারি 1 থেকে 5 পর্যন্ত স্বাভাবিক সংখ্যা।
X such that x হলো 1 থেকে 5 পর্যন্ত স্বাভাবিক সংখ্যা। X such that x হলো 1 থেকে 5 পর্যন্ত স্বাভাবিক সংখ্যা, অথবা আমরা আরো সংক্ষেপে গণিতের ভাষায় লিখতে পারি x element of n such that 1 less than equal x less than equal 5। একটা লিখলাম আমরা বাংলায় আমাদের ভাষাতে, আরেকটা লিখলাম হচ্ছে গণিতের সংকেতের মাধ্যমে। X element of n মানে হচ্ছে স্বাভাবিক সংখ্যা 1 2 3 4 5 6, ন্যাচারাল নাম্বার। আর 1 এবং 5 এর 1 এর সমান এবং বড়, 5 এর সমান এবং ছোট, তার মানে 1 থেকে 5 পর্যন্ত। এই পদ্ধতিতে কি আমি উপাদানগুলোকে উল্লেখ করেছি, সবগুলো উপাদানকে?
জি Sir.
Yes sir.
কোথায়?
স্যার গঠন পদ্ধতিতে প্রথমে আপনি তুলে
গঠন সবগুলো উপাদান উল্লেখ আছে। 2 কোথায় আছে দেখো আমাকে, 3 কোথায় আছে?
স্যার 1 থেকে 5-এর মধ্যে স্বাভাবিক সংখ্যাই তো 1 2 3 4 5।
মানে এখানে কি উল্লেখ করা আছে? উল্লেখ মানে বুঝছো না, প্রত্যেকটা উপাদানকে কি এখানে দেখা যাচ্ছে?
না স্যার।
না Sir.
No sir.
Sir.
Sir দেখা যাচ্ছে না।
সম্পর্কে একটা সূত্র বা একটা কথা লেখা আছে যে 1 থেকে 5 পর্যন্ত স্বাভাবিক সংখ্যা, এর অন্তর্ভুক্ত কথাটা ঠিক আছে, কিন্তু তালিকা পদ্ধতিতে যেরকম সবাই উল্লেখ আছে 1 2 3 4 5 সবাই উল্লেখ আছে, গঠন পদ্ধতিতে কি সবাই উল্লেখ আছে?
না Sir.
No sir.
সবাই উল্লেখ নাই। তাহলে হচ্ছে তালিকা পদ্ধতি আর গঠন পদ্ধতি। আমাদের ফার্স্ট অঙ্ক শুরু হবে যে গঠন পদ্ধতিতে আছে তালিকা পদ্ধতিতে রূপান্তর করো। প্রথম অঙ্ক আমরা আজকে 1 নম্বরের ক নম্বর অঙ্কটা দিয়ে শুরু করছি। 1-এর ক, এটা 2.1 অনুশীলনের 1-এর ক নাম্বার। এখানে যেটা দেওয়া আছে যে x element of n, x element of n such that x square, এটাকে বলে such that বা যেন, x square greater than 9 এবং হচ্ছে x cube less than 130। আচ্ছা, এখানে কি সব উপাদান উল্লেখ করা আছে? নাই, সব উপাদানকে উল্লেখ করা নাই। এটা কোন পদ্ধতিতে আছে?
স্যার গঠন পদ্ধতিতে।
স্যার গঠন পদ্ধতি।
গঠন পদ্ধতিতে আছে।
গঠন পদ্ধতি।
গঠন, কারণ এখানে সব উপাদান উল্লেখ নাই, বরং উপাদানগুলো সম্পর্কে একটা গাণিতিক শর্ত দেওয়া আছে যে উপাদানগুলো হবে x element of n, x element of n মানে কি হবে? স্বাভাবিক সংখ্যা হবে। তোমরা লিখে রাখতে পারো, n মানে হচ্ছে ন্যাচারাল নাম্বার, এটা মানে হচ্ছে 1 2 3 এরকম ভাবে চলে যাবে। এটা একটা সেট, ন্যাচারাল নাম্বার 1 2 3 4 5 6, স্বাভাবিক সংখ্যা। আচ্ছা, ন্যাচারাল নাম্বার স্বাভাবিক সংখ্যা তো হবে, তবে স্বাভাবিক সংখ্যা কি সবাই হবে? সবাই হবে না। যে সমস্ত স্বাভাবিক সংখ্যা স্কয়ার করলে 9-এর চেয়ে বড় হয় এবং কিউব করলে 130 থেকে ছোট হয়, সেই সকল সংখ্যা হবে। স্বাভাবিক সংখ্যার সবাই হবে নাকি যাদেরকে স্কয়ার করলে 9-এর চেয়ে বড় হয় এবং কিউব করলে 130 থেকে ছোট হয় তারা হবে?
স্যার, যাদেরকে স্কোয়ার করলে 9-এর চেয়ে বড় হবে এবং কিউব করলে হচ্ছে 9-এর চেয়ে ছোট হবে।
বাহ, এখন কিভাবে আমরা বের করবো যে কাদেরকে স্কয়ার করলে 9-এর চেয়ে বড় হয় এবং কাদেরকে কিউব করলে 130 থেকে ছোট হয়? এবং একই সংখ্যা হতে হবে, একই সংখ্যা স্কয়ার করলে 9-এর চেয়ে বড়, কিউব করলে 130 থেকে ছোট, দুই সংখ্যা না, এবং যেহেতু দেওয়া আছে সংখ্যাটা একটাই যেটা দুই শর্তই মানবে। তো আমরা কি করব, আমরা যেহেতু x element of n দেওয়া আছে এই কারণে x equal to 1 2 3 4 dot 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 ইত্যাদি ইত্যাদির জন্য পাই। এগুলোর জন্য আমরা এখন দেখি যে কি পাওয়া যায়। X equal to যখন 1 তখন x স্কয়ারের মান কত আসে? X স্কয়ারের মান আসে হচ্ছে 1 এবং x cube এর মানও আসে 1। X সমান সমান 2 যদি হয় তাহলে x স্কয়ারের মান কত আসে? 4 এবং x cube এর মান কত আসে? 8। এভাবে আমরা টেস্ট করব। X equal to 3 যদি হয় তাহলে x স্কয়ারের মান 9 এবং x cube এর মান হচ্ছে 27। X equal to 4 হলে x স্কয়ারের মান হচ্ছে 16 এবং x cube এর মান 64। X equal to 5 হলে x স্কয়ারের মান হচ্ছে 25 এবং x cube এর মান 125। আরো যাবে, কারণ আমরা তো 130 পর্যন্ত, 130 এর পর পর্যন্ত টেস্ট করবো, 130 পার হয়ে গেলে আর টেস্ট করবো না। X equal to 6, x square করলে হবে 37 এবং x cube করলে হবে 260। তো 260 এটা কিন্তু পার হয়ে গেছে, যে আমাদের 130 পার হয়ে গেছে, কিউব করলে 130 ছোট হবে, 130 পার হয়ে গেছে, অতএব এখানে আমরা থেমে গেলাম।
এতগুলোর মধ্যে এই দুইটা শর্তই পূরণ করেছে কারা? প্রথমে এটা চেক করি। 1 1 কি 9 এর চেয়ে বড়?
না sir.
No sir.
4 9
No sir.
No sir.
এর চেয়ে বড়?
সমান। স্যার সমান।
না স্যার।
নাইনের সমান।
তাহলে এখান থেকে শুরু হয়েছে, আবার এটা তো বাদ, তাহলে মাত্র এই দুইজন, মাত্র এই দুইজন শর্ত মেনেছে, এরা দুইজন মাত্র শর্ত পরিপূর্ণরূপে মানছে। 1 2 3 4 5 এতগুলোর মধ্যে আসলে কারা শর্ত মানছে? মাত্র এই দুইজন, 4 এবং 5। তাহলে নির্ণয় সেট কি হবে? নির্ণয় সেটের মধ্যে কি কি আসবে? 16, 25, 64 এবং 125, নাকি 4 এবং 5?
4 5।
4 এবং 5।
4 এবং 5। তো 4 এবং 5 থেকে তো 45 হয়, মাঝখানে কি দিতে হবে?
কমা।
Comma.
কমা দিতে হবে। আর সেটের কোনো নাম দেওয়া হয় তাহলে আমরা দিলাম না, ধরে নিতে পারো এ, তাহলে শেষে এ দিয়ে উত্তর দিতে হবে। এটা কি সবার কাছে ক্লিয়ার এই বিষয়টা?
Yes sir.
Yes sir.
এটা আরো অনেক অনেক বড় করে অনেক সময় করে যে এটা লেস দেন হলো না, এটা লেস দেন হলো না, এটা গ্রেটার দেন হলো না, এভাবে অনেক কিছু করে।
জি স্যার।
আমরা অত দিক গেলাম না, আমরা শুধু যেটা যেটা শর্ত মানে শুধু সেখানে লিখে দিলাম এরা দুজন শর্ত মানে, ব্র্যাকেট হয়ে গেল শেষ, শর্ত মানে এই দুজন। তো আরো অঙ্ক আছে, এরপরে খ নাম্বার আছে এবং ঘ নাম্বার আছে। ঘ নাম্বার হচ্ছে x element of n such that x cube greater than 25 এবং x to the power 4 less than 264। এটা হচ্ছে এইভাবে 1 2 3 4 করে টেস্ট করবে, কিউব করলে 25 এর চেয়ে বড় হতে হবে এবং 4 পাওয়ার দিলে 264 থেকে ছোট হতে হবে। এই খ নাম্বারটা তোমরা করে ফেলতে পারবে। ঘ নাম্বারটা হচ্ছে x 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক। 36 এর গুণনীয়ক, গুণনীয়ক মানে কি জানো? গুণনীয়ক মানে কি?
স্যার গসাগু।
36 এর গুণনীয়ক উৎপাদক, উৎপাদক গসাগু লসাগু দিলাম। 36 এর গুণনীয়ক মানে হচ্ছে 36 কে কিভাবে লেখা যায়? 1 ইনটু 36 লেখা যায়, 2 ইনটু
29কে যেটা দ্বারা গুণ করা হবে।
12 লেখা যায়, 4 ইনটু 9 লেখা যায়, তারপরে 6 ইন্টু 6 লেখা যায়, এই পর্যন্ত লেখা যায়। তো 36 কে কত ভাবে গুণ করে লেখা যায় সেগুলো আমরা লিখলাম। এখন 36 এর গুণনীয়ক কারা হবে? 36 এর গুণনীয়ক এই যেখান থেকে শুরু হবে, 1 হবে, 2 হবে, 3 হবে, 4 হবে, 6 হবে, এরপরে হচ্ছে 12, 9 হবে, তারপরে 12 হবে, তারপরে 18, তারপরে 36। 1 2 3 4 5 6 7 8 9 জন। এই 9 জনই হচ্ছে 36 এর গুণনীয়ক।
উৎপাদক।
এই 9 জনের সবটা দিয়েই 36 কে ভাগ করা যায়, তার মানে এরা 36 এর এক একজন উৎপাদক। আচ্ছা, শুধু কি 36 এর গুণনীয়ক এইটুকু লেখা আছে না আবার বলা আছে 6 এর গুণিতক?
6 এর গুণিতকও লেখা আছে।
6 এর গুণিতক এটাও লেখা আছে। এখানে 6 এর গুণিতক কে কে আছে? এই যে 6, 12, 18 আর 36, এই চারজন হচ্ছে 6 এর গুণিতক। 9 কে কি 6 দিয়ে ভাগ করা যায়?
No sir.
No sir.
তাহলে ওরা
No sir.
No sir.
6 এর গুণিতক তারাই যারা 6 এর সাথে কিছু গুণ করে পাওয়া যায়, যেমন 6 1 6, 6 দুগুণ 12, 3 6 18, তারপরে 6 6 36, এইগুলো হচ্ছে 6 এর গুণিতক। তাহলে এই 36 এর গুণনীয়ক থেকে আমরা 6 এর গুণিতক পাবো। আমরা গ নাম্বারের অঙ্কটা একটু বুঝতেছি। অতএব 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক কত কত আসবে? 6 আসবে, তারপরে 12 আসবে, 18 আসবে এবং 36 আসবে।
36।
এই চারজনকে নিয়ে এখন নির্ণয় সেট হবে। নির্ণয় সেট হচ্ছে 6, 12, 18, 36। এখন যদি প্রশ্ন করি যে 24 কি 6 এর গুণিতক?
Yes sir.
Yes sir.
জি।
Yes sir.
Yes sir.
24 কেন আসলো না?
স্যার কারণ হচ্ছে 36 এর গুণিতক গুণিতক না।
24 তো গুণনীয়ক, 36-এর গুণনীয়ক 24 না?
36 এর গুণনীয়ক
কারণ স্যার 36-এর।
ঠিক আছে, একটা শর্ত মানছে কিন্তু আরেকটা শর্ত মানছে না। শর্ত তো দুইটাই মানতে হবে।
বুঝতে পারছো বিষয়টা? 30 আসলো না, 30 তো 6 গুণনীয়ক, 6 গুণিতক, কিন্তু 36-এর গুণনীয়ক না। আবার 4 কেন আসলো না? 4 তো 36-এর গুণনীয়ক,
4 6-এর গুণিতক না।
স্যার 36-এর গুণিতক নেই।
6-এর গুণিতক না, ঠিক আছে? 4 6-এর গুণিতক না, কিন্তু 36-এর গুণনীয়ক, ঠিক আছে। তো দুইটা শর্তই আনতে হবে। তো এই পর্যন্ত আমরা আজকে শিখলাম। তোমরা 1 নম্বরের ঘ নাম্বারটা এটা করো, এর আগেও যদি হোমওয়ার্ক দেওয়া ছিল 1 নম্বরের ঘ, এটা হোমওয়ার্ক। এই ক নম্বরের মতো করে হবে, স্কোয়ারের জায়গায় কিউব আর কিউবের জায়গায় 4 পাওয়ার দিয়ে যাচাই করতে হবে যে কোন কোন মানের জন্য দুইটা শর্তই পালন করে, দুইটা শর্তই মানে, তারাই হবে নির্ণেয় সেট। ক্লিয়ার সবার কাছে? তাহলে
জি স্যার।
স্যার, একের খ না ঘ?
হ্যাঁ বলো আফসা।
স্যার, একের খ নাকি ঘ?
ঘ, ঘ, ঘোড়া, ঘোড়ার ঘ, ঠিক আছে?
জি স্যার।
ঘ।
ক্লাসে আমরা শিখব সেটের বিভিন্ন কাজ করা, যেমন ইউনিয়ন, ইন্টারসেকশন, বাদ দেওয়া, কমপ্লিমেন্ট করা, ক্রস গুণন করা, এইগুলো বিষয় আমরা আগামী ক্লাসে শিখব। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, দেখা হবে ইনশাআল্লাহ আবার আগামী ক্লাসে। আসসালামু
স্যার, আমাদের কি আর ক্লাস হবে?
স্যার, আসসালামু আলাইকুম।
আসসালামু।
আলাইকুম।